দোস্ত, নতুন মোবাইল কিনছো নাকি?
আরে, আমার মামা বিদেশ থেকে নতুন মোবাইল পাঠাইছে।
নতুন মোবাইল? বন্ধু, আমার দুইটা ছবি তুলে দিবা, ফেসবুকে প্রোফাইল পিক দেন।
হপ বেটা, তোর মোবাইল দেখলে বেটা ছবি তুলবার মন চায়, যা।
আজকে আমার কাছে মোবাইল নাই দেখে তুই আমার সাথে এরকম করলি।
আচ্ছা খারো, তোর দুইটা ছবি তুলে দি, আ।
দাঁড়া, দাঁড়া, আমি এই জায়গা দাঁড়া।
ওই বেটা, দেখে যা, ছবি তো অনেক সুন্দর হচ্ছে।
ও বন্ধু, অনেক সুন্দর ছবি তো। দাঁড়া। হ্যাঁ বন্ধু, তোরা কই? তাড়াতাড়ি আ। আমার এক বন্ধুর মামা বিদেশ থেকে মোবাইল পাঠাইছে, অনেক সুন্দর ক্যামেরা, অনেক সুন্দর ছবি উঠে, তাড়াতাড়ি আ।
রে, তুই কারে ফোন দিচ্ছস? এই যে আমরা আয়া পড়ছি।
আরে বেটা, আমার বন্ধু খুব ভালো ছবি তুলে বেটা, খুব সুন্দর মোবাইল বেটা।
তাই নাকি বন্ধু? চল, আমরা কয়েকটা ছবি তুলি।
চল, চল। আমার পুতাই জ্বালায় তো বাঁচলাম না। ছবি তুলবো? আচ্ছা, আচ্ছা, খারো, তোকরে ছবি তুলে দিতাছি। আচ্ছা, একজন একজন করে খারো। আয় এদিকে। একজন একজন করে খারো। হ্যাঁ, তুলছি। সর তুই।
সর, সর, আমি।
সর। আয় আরেকজন আয়। হ্যাঁ। ওই বেটা, দেখা যা, দেখা যা। তোর ছবি অনেক সুন্দর হয়েছে রে।
তাই নাকি, তাই নাকি? দে, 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 দে তো।
আরে বেটা, এখন দেওন যেত না, আমার সময় নাই কা। তোকে মোবাইল দিয়ে ব্লুটুথে দিয়ে দে।
দে, দে, তো, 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 তো।
দে, গেছে গা।
এই চল, চল, চল।
ছবিটি ফেসবুকে ছাড়াম দেখিনি। সেটা কেটা? সুন্দর একটু দেখা।
দেখ তোরটা কি করছে।
এ আমার ছবি এরকম করছে কে?
রামন দে, দে। এই নে, একটা ছবি হলো। হ্যালো,
<laughs>
হ্যালো, ওই ধর, ধর। কিরে, আর ছবি তুলবি? হ্যাঁ।